মিশকাত শরীফের 52 নম্বর হাদিস, ইজতানিবুস সাবআল মুবিকাত। আল্লাহর নবী বলেছেন, সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা নিজেকে দূরে রাখবে। তার ভিতরে একটা হলো ওয়াকলু মালিল ইয়াতীম, যারা এতিমের মাল তোমরা অন্যায়ভাবে ভক্ষণ করবে না, তোমরা এতিমের মাল খাবে না। যদি কালে মানুষ এতিমের মালকে অন্যায়ভাবে নিয়ে নেয়, তাহলে নবীজি বলেছেন সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাবে। তো কি ধ্বংস হবে? তো আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নিসার 10 নম্বর আয়াত, যারা এতিমের মালকে, ধন সম্পদকে, অর্থকে যারা লুটে লুটে খাবে, অন্যায়ভাবে ভক্ষণ করবে, তো আমার আল্লাহ বলছেন তারা নিজের পেটেই যেন আগুনকে যেন ভর্তি করে নিল। ওয়াসায়াসলাউনা সাঈরা, আল্লাহ বলছেন সে অচিরেই যেন সাঈর নামক জাহান্নামে যাবে। তার মানে 3 নাম্বার জাহান্নামে মানুষ যাবে। তবে কেন যাবে না? তো যারা ইয়াতিমের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করে নেবে, যারা ইয়াতিমের মালের রক্ষণাবেক্ষণ করে। যদি কালে আপনার কোনো আত্মীয়, আপনার পারিবারিক হোক, আপনার কোনো আত্মীয়ের মধ্যে হোক, যদি এতিম হয়ে যায়, তার মালটাকে রক্ষণাবেক্ষণ করবেন, তার মালটাকে অন্যায়ভাবে নিবেন না, নচেত এই কারণে জাহান্নামে যেতে হবে। নাম্বার 2, আল্লাহ বলেছেন আর কেন মানুষ জাহান্নামে যাবে? ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলেছেন মানুষ হয়ে তোমরা মানুষকে হত্যা করিও না, মানুষ হয়ে মানুষকে মারা যাবে না। আল্লাহর নবী বিদায় হজ্জের ভাষণে তিনি ভাষণ দিয়েছেন, এক মুসলমান অপর মুসলমানের উপরে যেন রক্ত হারাম করে দিয়েছেন। এর জন্য এক মুসলমান অপর মুসলমানকে মারতে পারে না। আল্লাহ বলেছেন তোমরা মানুষ হয়ে তোমরা মানুষকে হত্যা করিও না, কিন্তু আল্লাহ বলেছেন ইল্লা বিল হক, ন্যায় সঙ্গতভাবে তাকে হত্যা করতে পারা যায়। তার মানে ন্যায়ভাবে হত্যা করতে পারা যায়। তার মানে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ রয়েছে। আমার দিকে দেখে, কোন মানুষ মানুষকে অন্যায়ভাবে কতল করবে না, হত্যা করবে না, মেরে ফেলে দিবে না, সোজা বাংলা বুঝে। তারপরে আল্লাহ বলছেন ইল্লা বিল হক, কিন্তু ন্যায়ভাবে করা যায়। মানা করছেন, কিন্তু আবার বলছেন ন্যায়ভাবে।
ন্যায়ভাবে বলতে কি বুঝতে পারলেন? তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ আছে, তিন শ্রেণীর মানুষকে মারা জায়েজ আছে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 4267 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, আত-তাইয়িবুজ জান, এক নাম্বার, যারা বিবাহের পরে জেনায় লিপ্ত হয়, যারা বিবাহের পরে জেনা করবে তাকে মারা যেন হত্যা করা, রজম করা যাবে। নাম্বার 2, ওয়ান নাফসু বিন নাফস, এক মুসলমান অপর মুসলমানকে মেরে দিল, কতালের পরিবর্তে কতাল করা জায়েজ রয়েছে। ধরেন আব্দুল্লাহ আব্দুর রহমানকে অন্যায়ভাবে মেরে দিল, তা আব্দুর রহমানের লোকেরা যদি মনে করে আব্দুল্লাহকে আমরা মেরে দিব, তাহলে কিসাসের পরিবর্তে কিসাস নেওয়া জায়েজ রয়েছে। নাম্বার 3, আত-তারিকুল দীনি, আল্লাহর নবী বলেছেন যারা ইসলাম ধর্ম থেকে বেরিয়ে যায়, যারা ধর্ম থেকে বেরিয়ে যাবে, ইসলাম ধর্ম থেকে, তারা মুসলমান থেকে বেরিয়ে যাবে, হিন্দু হয়ে যাবে, ইহুদি হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, নাসারা বৌদ্ধ হয়ে যাবে, কাদিয়ানি হয়ে যাবে, এক কথায় মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যাবে। আল মুফারিকুল লিল জামাআ, মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যাবে। যদি কালে মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যায় আর ইসলাম ধর্মকে যদি ত্যাগ করে দেয়, যদি কালে মুরতাদ হয়ে যায়, তাহলে তাকে বলতে হবে, ভাই আপনি ভুল করেছেন, ফিরে আসেন ইসলামের পথে। তারপরে যদি বলার পরে যদি সে মুসলমান ধর্ম গ্রহণ না করে, তাহলে সে মুরতাদ হয়ে গিয়েছে, তাকে হত্যা করা জায়েজ রয়েছে। তার মানে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ রয়েছে। এই তিন শ্রেণীর মানুষকে ব্যতীত অন্য মানুষকে মানুষ হয়ে কতল করা যাবে না। কেন? আল্লাহর নবী বলেছেন, কোন মানুষকে যদি কোন মানুষ অন্যায়ভাবে মেরে দেয়, তাহলে সে যেন ধ্বংস হয়ে যাবে। কেননা বিশ্ব নবী বলেছেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা নিজেকে দূরে রাখো। তার ভিতরে একটা হলো, তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে অন্যায়ভাবে মেরো না। এবার আমার দিকে দেখেন, কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে মানুষকে মেরে দেয়, তাহলে কেমন ধ্বংস হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার 32 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পৃথিবীর কোন মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে মেরে দেয়, তাহলে ফাকান্নামা কাতালান নাসা তাহলে সে ব্যক্তি সারা পৃথিবীর মানুষকে যেন হত্যা করে দিল। তার মানে কোন মানুষ যদি অন্যায়ভাবে কাউকে, একজন ব্যক্তিকে যদি মেরে দেয়, তাহলে সারা পৃথিবীর মানুষকে যেন মেরে দিল, তাহলে কতটা ধ্বংস হয়ে যাবে। এবার আমার দিকে দেখে, তার মানে মানুষই জাহান্নামে যাবে। তবে কেন যাবে রে? মানুষ হয়ে মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নিসার 93 নম্বর আয়াত, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও, তারপরে আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোন মুসলমান, কোন ইমানদারকে, কোন মুসলমানকে, কোন মুসলমানকে যদি স্বেচ্ছায় কোন মুসলমানকে মেরে দেয়, স্বেচ্ছায় নিজের ইচ্ছায় যদি কোন মুসলমান ইমানদারকে মেরে দেয়, তো আমার আল্লাহ বলেছেন তার থাকার জায়গা কোথায় না তো জাহান্নাম, খালিদান ফিহা, সে জাহান্নামের ভিতরে চিরকাল চিরকাল থাকবে। এদিকে লক্ষ্য করেন, মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে? মানুষ এই কারণে যাবে, যারা ইয়াতিমের মালকে ধ্বংস করবে, খাবে, নিজে পেটে ভরবে, সেই জাহান্নামে যাবে। মানুষই জাহান্নামে যাবে, তবে কেন যাবে? যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে দেয়, এরাও জাহান্নামে যাবে। এবার দেখেন ভাই, একটু আওয়াজটা এখানে স্টেজ এখন, হ্যাঁ স্টেজ আমার এখানে, হ্যাঁ কোনটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে এখানকার সাউন্ড একটু দেখবেন। হ্যাঁ এবার দেখেন আর কেন মানুষ জাহান্নামে যাবে। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2574 নাম্বার হাদিস, 2574 নাম্বার হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেছেন, ইয়াখরুজু উনুকুন মিনান নারি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের একটা গর্দান বের হবে, জাহান্নামের মাথা বের হবে। লাহু আইনানি তুবসিরান ওয়া উযনানি তাসমাআনি ওয়া লিসানুন ইয়ানতিকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের দুইটি চক্ষু থাকবে, জাহান্নামের দুইটি কর্ণ থাকবে, জাহান্নামের যেন জিহ্বা থাকবে, আর জাহান্নামের চোখ থাকবে, মানে জাহান্নাম যেন দেখতে পাবে, জাহান্নামের কর্ণ থাকবে, জাহান্নাম যেন শুনতে পাবে, জাহান্নামের জিহ্বা থাকবে, মানে জাহান্নাম যেন কথা বলতে পারবে। আর বলবে, আকুলু ইন্নী উকিলতু বিসালাসাতিন, জাহান্নাম নিজে কথা বলতে পারবে, আর জাহান্নাম কথা বলবে আর বলবে, কই তারা কই, আল্লাহ আমাকে জাহান্নামকে তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ আমাকে যেন নিয়োজিত করেছে। এক নম্বর জাহান্নাম নিজেই বলবে, ফিকুল্লি জাব্বারিন আনীদ, কই অহংকারীগুলো কই, যারা পৃথিবীর বুকে সেই অহংকারী জালিমগুলো কই, যারা দুনিয়ার বুকে চলাফেরাকালীন মানুষকে দেখে, গরিব মানুষকে দেখে যেন হেয় প্রতিপন্ন করেছে, রিক্সা চালককে দেখতে পারে নাই, অটো চালককে দেখতে পারে নাই, গরিব মানুষকে যেন দেখতে পারে নাই। এক কথাই যারা অহংকারের ভরে দুনিয়া করেছে, গৌরবের সহিত যেন তারা দুনিয়ার বুকে নিজেকে বড় মনে করতো, অহংকার করতো, সেই অহংকার জালিমগুলো কই? জাহান্নাম বলবে, আমাকে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। 2 নম্বর বলবে, ওয়াবিকুল্লি মান দাআ মাআল্লাহি ইলাহান আখারা, জাহান্নাম তখন বলবে, তারা কই যারা আল্লাহর সঙ্গে শিরিক করেছে, যারা এক আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে যারা দ্বারস্থ হয়েছে, কবরের কাছে মাথাটাকে সাজদা করেছে, মাজারে কবরে গিয়ে তারা সাজদা করেছে, পাথরের কাছে সাজদা করেছে, এক কথায় আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে যারা মাথাটাকে নত করেছে তাদেরকে দাও, যারা শিরকের মতন গুনাহটা করেছে তাদেরকে দাও, আমি জাহান্নাম যেন তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। 3 নম্বর বলবে, যারা ছবি অঙ্কন করতো তাদেরকে দাও। তার মানে এই তিরমিজি শরীফের হাদিস দ্বারা প্রমাণ হলো, এই হাদিস দ্বারা তিনটি কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। 1 নম্বর হলো যারা অহংকার করে দুনিয়াতে চলবে এরা জাহান্নামে চলে যাবে। 2 নম্বর যারা শিরকের মতন গুনাহটা করবে রে তারা জাহান্নামে চলে যাবে। যারা ছবি অঙ্কন করবে এরাও যেন জাহান্নামে চলে যাবে। তাহলে তিনটা প্রমাণ হয়ে গেল মানুষ এই জাহান্নামে যাবে, তবে অহংকারের কারণেও জাহান্নামে চলে যাবে।